নারীরা আসলে কিসে
আটকায়?
আমরা নারীরা
জীবনের অনেকটা বছর পার করি কোনো না কোনো গার্ডিয়ানশিপের ভিতরে।
আসলে যখন আমরা ছোট
থেকে বড় হই তখন ওই সময়টা আমাদের একরকম কাটে, মাঝখানের বয়সটা একরকম কাটে এবং আমাদের শেষ বয়সটা একরকম কাটে।
আমাদের প্রথম
যে আমরা জন্মের পর থেকে আমরা যে বিশ পঁচিশ বছর জীবন আমাদের বাবার অধীনে, বাবার গার্ডিয়ানশিপে আমাদের জীবনটা অতিবাহিত হয়ে যায়।
জীবন কাটাই সেটা
আফটার যখন আমাদের বিয়ে হয়ে যায়
তখন ওই সময়
সময়টা কাটে আমাদের স্বামীদের অধীনে।
এবং
যখন আমরা বৃদ্ধ হয়ে যাই,
যখন আমাদের কোনো
আর হাঁটা চলাফেরা মানে কোনো কিছু করার আর ক্ষমতা থাকে না, তখন আমরা আমাদের সন্তানদের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি।
নারীরা আসলে
কোনো সময় আমার মনে হয় না স্বাধীন। আমরা যতই বলি যে আমরা স্বাধীন, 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 কিন্তু কোনো সময় আসলে আমরা স্বাধীন না। আমরা কোনো না কোনো মানে আমরা যে কোনো এজেই থাকি না কেন, আমরা একটা গার্ডিয়ানশিপের মধ্যেই সবসময় আমরা থাকি। আসলে মানুষ যখন এর বিয়ে হয়ে যায় তখন এর তখন কিন্তু মানুষের যে এত বছর যে সংসার করি আমরা নারীরা, মানে আমাদের কিন্তু একটা মায়া আটকে থাকে এই সংসারে, মানে আমাদের নিজের হাতে গোছানো এই সংসার। যেমন আমরা আমাদের মা চাচিদের দেখে এসেছি, তা তারা কিন্তু তাদের সংসারের জন্য তাদের অনেক মায়া, মানে আমার সংসার এটা করেছি, ওইটা করেছি, আমি আমার সংসারের জন্য মানে কত কষ্ট করেছি, কত স্যাক্রিফাইস করেছি,
মানে এগুলো দেখে দেখে আমাদের
কিন্তু শেখা। মানে একটা নারী তার এই সংসারের মায়া, তার বাচ্চা কাচ্চাদের মায়া, আসলে একটা সময় এগুলোতেই আটকায়। তখন আর মোহ, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, এগুলো আসলে তখন আর কাজ করে না। তখন কাজ করে যে আমি আমার সংসারটাকে আরও কীভাবে আমি গোছাতে পারি। মানে আমার রিয়ালাইজ থেকে আমি এটা বলছি, আমার এই জিনিসটা হলে, এই জিনিসটা এখানে থাকলে ভালো হতো, আমার সন্তানের এটা হলে ভালো হতো, মানে তখন এই চাহিদাটা চলে আসে। আগে যেমন আমার মেকআপ লাগবে, আমার শপিং করতে হবে, আমার এখানে ঘুরতে যেতে হবে, আমার এই ড্রেসটা না হলে চলবে না। কিন্তু একটা সময় এসে আর এগুলো কাজ করে না। তখন কাজ করে মানে বাচ্চা কাচ্চা কিসে কিসে ভালো থাকবে, কোন জিনিসটা ওর দরকার হচ্ছে, মানে কোন জিনিসটা দিলে ওর ভালো হবে, তখন এইগুলা মাথায় কাজ করে।
তো আমরা বলি না যে মেয়েরা একদিন এক সময় না এক সময় মারা যাব, মানে তখনও মাথায় কাজ করে আল্লাহ আমি যদি মারা যাই তখন আমার এই সংসারের কি হবে, আমার বাচ্চা কাচ্চাদের কি হবে। যে তখন মেয়েরা অনেকেই কিন্তু চিন্তা করে, ইস মানে আমি মরে যাওয়ার পরে তো আমার হাজব্যান্ড তো মনে হয় আরেকটা বিয়ে করবে, বিয়ে করলে তখন আমার এই সাজানো গোছানো সংসারে এসে তার রাজত্ব চলবে। মানে আমার বিশেষ করে মেয়েদের একটা সফট কর্নার আছে, তাদের হচ্ছে যে আলমারিতে তাদের যে শাড়ি ড্রেসগুলো অর্নামেন্টস তো আছে, এইগুলা সে এসে পরবে, আমার সন্তানকে দেখাশোনা করবে না। অনেক মেয়েরাই কিন্তু চায় যে আল্লাহ মানে আমার স্বামী যেন আর দ্বিতীয় বিয়ে না করে, মানে আমি মারা যাওয়ার সাথে সাথে যেন কান্নাকাটি করতে করতে মনে হয় সেও যেন আমার সাথে চলে যায়, এরকম কিন্তু একটা অনেক মেয়েদের টেন্ডেন্সি আছে। তো নারীরা আসলে তার এই যে শখের জিনিসগুলো, বিশেষ করে তার সংসারের, তার সংসার, সন্তান, এগুলোর মধ্যেই আসলে আটকে যায়। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.